এই দেখুন আমের মধ্যে হচ্ছে হলুদ কালার, আর আমের হচ্ছে আঁশ আছে, আর এই যে রস, এই দেখুন রস, আমের প্রচুর রস।
ও
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই আম হয়তোবা বাংলাদেশে নাই, আর আপনাদেরকে প্রথম আমি দেখাচ্ছি, দেখলে পরে হয়তোবা আপনারা অবাক হয়ে যাবেন। আসুন, এই হচ্ছে আম গাছ, ঘরের পিছেই এই গাছটা, দেখুন কত বড় আম গাছ, ঠোকা দিচ্ছে আর পড়ে যাচ্ছে আম।
আরে ভাই, আম মনে পাকা গেল সব।
হ্যাঁ তাদের দেখতেছি। কাঁচা আম পাকা কোনে?
বিবেচনা দিও।
আম পাকি গেছে দেখুন, এই যে
ইয়া আল্লাহ,
গাছ পাকা আম। ভাই ঘ্রাণ হয়ে গেছে তো, সেই ঘ্রাণ। প্রিয় দর্শক, বেশ কয়েকটা আম পড়ছে, আপনাদেরকে দেখাবো এখন। এই যে দেখুন গাছ পাকা আম, এই যে দেখুন প্রিয় দর্শক, এই আমটা মনে হয় বাংলাদেশে পাওয়া যায় না। আপনি কখনো দেখছেন এই আম?
এ আম দেখিনি, কিন্তু খিরসা দেখেছি বড় বড় এরকমই।
খিরসা, আচ্ছা দেখুন অন্য একটা মানে ধরনের আম, সেই সেন্ট।
ভাই সেন্ট পাড়াচ্ছে সেই খাবার মনে হচ্ছে এখনই।
ঠিক আছে, আমি বেশ কয়েকটা পাচ্ছি। আর বেলা গেল কোনে ভাই? এখন একটা কাটা যাক। এই যে আমের ভিতরে কালার, এই যে এরকম হলুদ কালার। আহ আমটা খেতে কেমন? এ রস কি ভাই! এই দেখুন আমের মধ্যে হচ্ছে হলুদ কালার, আর আমের হচ্ছে আঁশ আছে, আর এই যে রস, এই দেখুন রস, আমের প্রচুর রস, একবারে কোনো মেডিসিন কোনো কেমিক্যাল কিচ্ছু দিয়ে পাকানো হয় নাই, কিন্তু আমটার স্বাদ হবে খুবই মিষ্টি।
ও অর্গানিক একবারে, এটা কোনো মেডিসিন নেই, কিচ্ছু নেই।
একটু খেয়ে দেখি, বিসমিল্লাহ। হুম হুম,
সেই স্বাদ।
খুব স্বাদ, আমের হচ্ছে খুবই মিষ্টি, আর এই আমটা হচ্ছে খুবই এক মানে সুঘ্রাণ, মানে আমের ঘ্রাণটা হচ্ছে বেশি।
এ দাদা,
হ্যাঁ, আমের চুষা মোটা, আমের চুষা মোটা, আমে আঁশ আছে, আমে আঁশ আছে।
ও আসবে একটু আমার। এগুলো গাছ তো লাগানো না, আটি করে হয়তো হয়ে গেছে।
এগুলো গাছ লাগানো, সব সব লাগানো।
লাগানো
এই দেখেন আমে আঁশ আছে, প্রচুর আঁশ।
আম তো খাওয়া যাবে, সেই মিষ্টি,
আপনি খান, সে মিষ্টি, খুবই মিষ্টি। আর আমের ঘ্রাণটা খুব, এই আমটার হচ্ছে অন্যরকম একটা ঘ্রাণ, এত ঘ্রাণ।
খুবই সুস্বাদু।
আর দেখুন আমের সাইজ দেখুন, 4টাই কেজি হবে, আর কতগুলো আছে আপনার 3টাই কেজি হবে।
হুম।
আর এই আমটা হচ্ছে আপনার মানে বাংলাদেশে আমার মনে হয় না পাওয়া যায়, ঠিক আছে। এটা হচ্ছে মালয়েশিয়ার আমি যে গ্রামে আছি, এই গ্রামে বেশ কয়েকটা গাছ আছে। প্রিয় দর্শক, এই আম এই আমের ভিডিও কখনো আপনাদেরকে দেখানি, আজকে দেখাচ্ছি। আর আপনারা হচ্ছে ভিডিওটা শেয়ার করে দিবেন।
3টে কেজি হবে, তাই না?
হ্যাঁ, 3টায় কেজি হবে, 3টায় 4টায় কেজি হবে। কতগুলো আছে আপনার 2টায়ও কেজি হবে। অনেক বড় বড়, আর আমগুলোর অনেক ওজন, আর আমের চোচা খুবই হচ্ছে মোটা, আর আমের হচ্ছে শ্বাস আছে আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু আমটা হচ্ছে মিষ্টি এবং রসালো। তো প্রিয় দর্শক, আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো? এই যে অনেকগুলো আম, এই যে দেখুন আমের সাইজ দেখুন, একদম গাছ পাকা আম। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।